আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুটা সংবাদ আছে কৃষক ভাইদের জন্য। প্রথম আছে দুঃসংবাদ আর দ্বিতীয়টা আছে সুসংবাদ। প্রথমে দুঃসংবাদ দিয়ে শুরু করি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে বলছেন যে দেশে কোনো সারের সংকট নেই। এটা আসলে আমার কাছে এক প্রকার মনে হয় হাস্যকর, আবার মনে হয় সঠিক আছে। কারণ সারের সংকট নেই, কিন্তু সারের সিন্ডিকেটের মাধ্যমে মজুত করে সারের দাম কৃত্রিমভাবে বাড়ানো হচ্ছে। তো এখন সারের সংকট নেই এই কথা বললেই কিন্তু দায় সারা হয়ে যায় না। যেহেতু সংকট নেই, কৃষক কেন সার পাচ্ছে না, বেশি দাম কেন বিক্রি হচ্ছে, এটা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা দেখতে হবে। ভোক্তা অধিকার দিয়ে বাজারে অভিযান চালাতে হবে, ম্যাজিস্ট্রেট দিয়ে অভিযান চালাতে হবে, সার কোথায় গেল, সংকট যেহেতু নাই সার কোথায় গেল, কৃষক কেন পায় না, কৃষকের মধ্যে সারের জন্য কেন হাহাকার, এই বিষয়টা বিশেষ করে নজর দেওয়া উচিত। যেহেতু আমাদের বড় ধরনের একটা গোয়েন্দা নেটওয়ার্ক আছে, তাদের মাধ্যমে খোঁজ নেওয়া উচিত অঞ্চল, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে যে সার কারা মজুত করে কৃত্রিম সংকট তৈরি করছে, তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। এবার বলি সুসংবাদ। স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু গতকালকে বলছেন যে এলসি আসবে না। তার মানে কি, আমাদের কৃষকদের হাতে যে পেঁয়াজটা এখন আছে আশা করি তারা ভালো দাম পাবে। যাই আমরা সবসময় বলছি যে এলসি যেন না আসে, কৃষকরা যেন স্বাভাবিক দাম পায়। সর্বশেষ আমাদের সরকারের বোধোদয় হয়েছে এবং তারা এলসিটা বন্ধ করে দিছে যাতে এলসি না আসে। এক পক্ষ খুব চেষ্টা করছে দেশে এলসি আনার জন্য, কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে এই বিষয়টা একদম টোটালি ডিনাই করে দেওয়া হয়েছে যে এলসি আসবে না। আমরা বাজারের ভিতরে যাই এবং দেখি আজকে দরদাম।
আমি গত বছর ডাবল ক্রস 100 জাতের পেঁয়াজ চাষাবাদ করেছি। আমার শতাংশ প্রতি 3 থেকে 3.5 মণ বরাদ্দ ফলন হয়েছে। আমি পেঁয়াজটি চাঙে সারা বছর সংরক্ষণ করতে পেরেছি। এবছর আমি ওইটার পাশাপাশি ডাবল ক্রস 100 FS1 এই পেঁয়াজটি চাষাবাদ করব।
প্রিয় দর্শক, এখানে দুইটা রসুন দেখতেছি, একটা একটু ছোট মানে, এটা কিরকম দাম হয়?
1800।
1800 টাকা। একটা জিনিস দেখাই আমি, গতকালকে ফরিদপুর বাজারে দেখছি আমি এই মানের রসুনগুলা বিক্রি হইতেছিল 80 টাকা কেজি। তাহলে 80 টাকা কেজি যদি বাজারে বিক্রি হয় 3200 টাকা মন হয়, অথচ আমার কৃষক ভাই 1800 টাকা পায়, তার মাঝখানে টাকাটা কোথায় যায়? আর আরেকটা বিষয় যে যেহেতু আমাদের দেশে পর্যাপ্ত রসুন আছে, রসুনের দাম খুবই কম, সেক্ষেত্রে বিদেশ থেকে শুধু শুধু ডলার খরচ করে চায়নার বড় বড় রসুন আনার কোনো প্রয়োজন নাই। চায়নার রসুন আমদানিটা বন্ধ করার দরকার অতি সত্বর। আর মাঝখানে যে একটা সিন্ডিকেট আছে রসুনের জন্য, যে কৃষক পয়সা পায় না, অথচ তারা কিন্তু বিক্রি করতেছে বাজারে 140 টাকা 120 টাকা রসুন, এটা খেয়াল রাখা দরকার ভোক্তা অধিকারের। এটা কিরকম দাম হয়?
এটা 1200, 1400, 1500।
মাত্র 1200, 1400, 1500। প্রিয় দর্শক, এমনই আশ্চর্য হয়ে যায় যে এই রসুনগুলো, এই মানে রসুনগুলোই হয়তো তারা একটু বেছে বেছে বিক্রি করতেছে, কিন্তু সেটা তখন তারা 100 টাকা 120 টাকা বিক্রি করতেছে। এটা কেন? আমার প্রশ্ন এটা, আপনারা একটু যারা কিনবেন তারা তাদের প্রশ্ন করবেন যে কৃষকের কাছে দাম কম, আপনাদের কাছে দাম বেশি কেন? প্রিয় দর্শক, আজকে আবহাওয়াটা খুবই খারাপ। সকালে আমরা যখন আসছি পথে একবার বৃষ্টির মধ্যে পড়ছে এবং ভিজে গেছি। অন্ধকার চারদিকে, আবহাওয়া এখন 7টা বাজে, কিন্তু রোদ নাই, মেঘলা মেঘলা আবহাওয়া। আমার এক ভাইয়ের কাছে দেখছি কিছু খাবার পেঁয়াজ দেখতেছি, বেশ ভালো মানের খাবার পেঁয়াজ। ভাই কিরকম দাম হয়?
এটা 2700, 2750 বলতেছে।
2700 থেকে 2750 টাকা দাম হয়। এখানে একটা বেসন দেখতেছি, বেসনটা কিরকম দাম হয়?
বেসনটা 1900, 2000, 1800।
1900, 2000, 1800 টাকা। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা একটা খাবার পেঁয়াজ, এটা কিন্তু ছোট বড় ভাজানো। কিরকম দাম হয়?
750।
2750 টাকা। একটা জিনিস খেয়াল করে দেখেন আপনারা যে এই পেঁয়াজটা আমরা কিন্তু দুই দিন আগেও দেখছি যে 100-150 টাকা কম ছিল। আল্লাহর রহমত যে একটু বাড়ছে, ইনশাল্লাহ সামনে আরো বাড়বে, কারণ আমাদের সরকারের তরফ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তার প্রভাব বাজারে আসবে। ভাই কিরকম দাম হয় এটার?
এটা তো আমার নয়।
2650 টাকা নেয়, 2650 টাকা দাম হয়। আর এটা আপনার কিরকম দাম হয়?
2550।
2550 টাকা, 2550। এখানে একটা সুন্দর বেসন দেখতেছি, খুবই সুন্দর, কিরকম দাম হয়?
2350 টাকা দাম হয়।
2350 টাকা। এটা মূলত মুড়ি কাটা যারা করবে তারা এটা নিতে পারে, অনেক সুন্দর। তবে বাজারে কিন্তু খাবার পেঁয়াজ যেটা বড় সেটার আমদানি খুবই কম, এই বেসন পেঁয়াজটার আমদানি বেশি। এখানে একটা রসুন দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, রসুন কিরকম দাম হয়?
রসুনের দাম কম ভাই, রসুন বলে 1600 টাকা।
কত বলে? 1600 টাকা বলে। রসুনের দামটা 1600 টাকা বলতেছে। আমরা আশ্চর্য হয়ে গেছি, গতকালকেও দেখছি 140 টাকা কেজি। এদিকে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা খাবার পেঁয়াজ। ভাই কিরকম দাম হয় পেঁয়াজের?
2700।
2750 টাকা বলে, 2750 টাকা বলতেছে। আমরা এদিকে দেখি, তবে আমাদের একটা বিশেষ নজর যে যেহেতু এলসি বন্ধ, এই সুযোগের জন্য অসাধু কিছু ব্যবসায়ী তারা যেন কৃত্রিমভাবে আরো সংকট না দেখিয়ে, পেঁয়াজের সংকট না দেখিয়ে দাম যেন এমন পর্যায়ে না নিয়ে যায় যে ভোক্তাদের কষ্ট হয়। সরকারের এই বিষয়ে খেয়াল রাখতে হবে। তবে আমরা চাই যে কৃষক স্বাভাবিক দামটা পাক, ভালো দামটা পাক। এখানে দেখতেছি একটা রসুন পেঁয়াজ, মোটামুটি রসুন পেঁয়াজ আছে, তবে রসুনের দাম কিন্তু খুবই খারাপ অবস্থা। এখানে কিছু পেঁয়াজ দেখতেছি, ভালো পেঁয়াজ। ভাই ভালো আছেন?
ভালো ভালো আছে।
আজকে বাজারে কিরকম আছে?
আজকে বাজার 2900 টাকা গেল মাথায়, 2900 গেছে।
2900 গেছে। আরো কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
আগামীতে ইনশাল্লাহ বাড়বে আরো।
আরো বাড়ার সম্ভাবনা আছে। আমার ভাই বলতেছে 100 টাকা কেজি হবে। আমাদেরও ধারণা যে 4000 টাকা খুব শীঘ্রই চলে যাবে। এখানে দুইটা পেঁয়াজ দামাদামি চলতেছে। ভাই কত টাকা সর্বোচ্চ দাম হয়েছে? কত টাকা দাম হয়েছে সর্বোচ্চ?
2700।
2700 টাকায় সর্বোচ্চ হয়েছে।
2750।
2750 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে এই পেঁয়াজটা। আমরা এটি আরেক এদিকে যাই, তবে বৃষ্টির জন্য এদিক দিয়ে পানি জমে গেছে, কৃষক ভাইরা কিন্তু ঠিকমতো দাঁড়াতে পারে নাই, এই ঘরের মধ্যে গিয়ে দাঁড়াইছে। পরিস্থিতিটা এরকম। এখানে দেখি কিছু পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কিরকম দাম হয় পেঁয়াজের?
এটা 2750, 775-2800 বলতেছে।
2750, 775। মাশাল্লাহ, একটু দাম বাড়ছে, আশা করি খুব শীঘ্রই আরো বেশি বেড়ে যাবে। ভাই বেসনটা কিরকম বলে?
বেসনটা বলে 2000, 2100 এরকম।
2000, 2100। ভাই ভালো আছেন? কিরকম কিনতেছেন আজকে?
আজকে কিনতে আছে আপনার 2700, 2750।
তার মানে বাজার একটু ভালো।
হ্যাঁ, একটু ভালোর দিকে, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, শুনে ভালো লাগে যখন বলে সবাই যে বাজার একটু ভালো, কারণ কৃষক ভাইদের যে কষ্ট, নিঃসন্দেহে আর একটু বাড়া দরকার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
অবস্থা তো সরকার তো দিল এলসি বন্ধ করে পার্মানেন্টলি, এখন বলেন।
হ্যাঁ, এর যে তুমি লাগে দেবেন তো ভাই
এতদিন বন্ধ ছিল কিন্তু ওইভাবে বন্ধ ছিল না, কিন্তু এখন তো একদম স্টপ করে দিছে, তালা মেরে দিছে।
একবারে।
তা কি অবস্থা বাজারের?
বাজার তো আছে 2700 2800,
2900 দেখলাম,
2900 আছে, ওটা বাজার না আর কি, সিট 7 2900 আছে, আমদানি কম।
ঠিকঠাক 2700 থেকে 2800 টাকা অ্যাভেলেবেল
হ্যাঁ, 2700 2800 চল বাজার,
চল বাজার। তার দাম কি আরো বাড়ার সম্ভাবনা আছে কিনা?
মনে হইতেছে আর একটু বাড়বে, কারণ গৃহস্থের যে কটা আছে সবাই একবারে আস্তে আস্তে বেচতেছে, বিক্রি করতে, আমদানি করতেছে না সব জায়গায় বাংলাদেশে।
আর একটু বাড়বে।
বাজার মনে হয় একটু বাড়বে, ভালোই বাড়বে।
ধন্যবাদ ভাইকে। আমরাও চাই যে বাজারটা একটু বাড়ুক, কৃষক ভাইরা শেষ পর্যন্ত অন্তত কিছুটা পাক, তবে এমন যেন না হয় অত্যাধিক বেড়ে যায়, সাধারণ ভোক্তাদের কষ্ট হয়।